নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলুন আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, সূচ নিয়ে। অনেক সময় ছোট্ট সূচ আমরা এখানে সেখানে রাখি হারিয়ে যায়, কিংবা সূচগুলো অনেক দিন হয়ে গেলে জং ধরে যায়। তাই দুটো tips শেয়ার করব, জং ধরবে না, সূচ হারাবে না। সূচের মধ্যে সামান্য পরিমাণ একটু নারিকেল দিয়ে, তেল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর আমাদের বাড়িতে এই ধরনের অনেক পেন থাকে, যে পেন পুরনো হয়ে যায়, কালি শেষ হয়ে যায়, ফেলে দিয়ে এই ধরনের পেনের ওপরের অংশ খুলে আপনারা সূচটা ঢুকিয়ে রাখুন। যখন প্রয়োজন তখন বের করে use করতে পারবেন। কাজ মিটে গেলে ঢুকিয়ে রেখে পেনের ঢাকনা আটকে রাখুন, সূচ কখনোই হারাবে না। এই ধরনের দেশলাই কাঠি অনেক সময় দেখা যায় ভেজা ভেজা ভাব চলে আসে, আগুন ধরাতে গেলে আগুন ধরে না, কাঠি নষ্ট হয়ে যায়। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের অনেক ছোট কৌটো থাকে। আমরা যদি ছোট্ট কৌটোর মধ্যে দেশলাই কাঠিগুলোকে এইভাবে ভরে রেখে দিই তাহলে কিন্তু ভেজা ভাব আসবে না। তারপর এখানে দেখুন আমি বারুদের যে জায়গাটা আছে সেই জায়গাটা এইভাবে ছিঁড়ে নিলাম। কৌটোর গায়ে এইভাবে আমি বারুদের জায়গাটাকে সেলোটেপের সাহায্যে লাগিয়ে দেব। এইভাবে আপনারা এক দু বছরও দেশলাই কাঠি রেখে দেন, নরম হবে না। যখন প্রয়োজন তখন কৌটো থেকে কাঠি খুলে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পুরনো অনেক ঢাকনা আমাদের বাড়িতে থাকে। অনেক সময় ঢাকনাগুলোকে আমরা কৌটো নষ্ট হয়ে গেলে ফেলে দিই, ভুলেও ফেলবেন না। এই ঢাকনার মধ্যে আমি এখানে বেশ কিছুটা রাবার ব্যান্ড দেখুন গার্ডার লাগিয়ে নিচ্ছি। পাঁচ ছটা মতো এইভাবে লাগিয়ে ঠিক ফুলের মতো করে তৈরি করে নিতে হবে, সহজে খুলবেও না। কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে বাসন মাজার সাবানগুলোকে এখানে সেখানে বাটিতে রাখলে সাবান খুব তাড়াতাড়ি গলে যায়, এতে সংসারের খরচাটাও কিছুটা হলেও কিন্তু বেশি হয়। তাই আমরা যদি এইভাবে কৌটোর ওপরে সাবানটাকে রাখি, রাবার ব্যান্ডের ওপরে, সাবানটা খুব দ্রুত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সাবানের যে জলটা কৌটোতে থাকবে সেটাও কিন্তু ঢাকনায় থাকলে আমরা বাসন মাজার কাজে সেই সাবানটাও ব্যবহার করতে পারবো। আমাদের বাড়িতে যেই ধরনের চার্জারগুলো থাকে, অনেক সময় চার্জারের পিনের জায়গাটার মুখের তারটা না নষ্ট হয়ে যায়, মানে সেই জায়গাটায় তারটা ছিঁড়ে যায়। তাই এই ধরনের বোতলের যে ঢাকনা, কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা, আমি একটি ছুরি গরম করে নিয়েছি। এইভাবে ছুরি গরম করে কেটে নিচ্ছি। এই ঢাকনাটার সাহায্যেই কিন্তু আমরা চার্জারটাকে অনেকটাই সেফভাবে use করতে পারবো, অরিজিনাল চার্জার নষ্ট হবে না। দেখুন এইভাবে এটাকে সেট করতে হবে। আপনারা চাইলেন ফেভিকুইক কিংবা গ্লু গান আঠার সাহায্যে আটকে দিতে পারেন। এখানে দেখুন আমি ফেভিকুইক ব্যবহার করছি। ফেভিকুইক আঠা এইভাবে লাগিয়ে কিছু সময় এটাকে এইভাবে রেখে দেব, মানে এক দুই সেকেন্ডের জন্য টাইটভাবে আটকে যাবে। এবার কিন্তু চার্জারের তারটা আমাদের আর নষ্ট হবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় একটি একটি করে লুচি বেলতে গেলে অনেকটা সময় লেগে যায়। একটি লুচি বেলার টাইমেই অনেক লুচি বেলে নিতে পারি একটি থালার সাহায্যে। একটি থালা নিয়ে নিয়েছি, অবশ্যই থালায় আমি তেল লাগিয়ে নিয়েছি। আর লুচি তৈরি করা লেচিগুলোতেও হালকা তেল লাগিয়ে নিয়েছি। এখানে আমি যে থালাটা নিয়েছি চারটে লুচি বেলা যাবে। আপনারা চাইলে আরও বড় থালা নিতে পারেন, তাহলে একসঙ্গে পাঁচটা ছটা লুচিও বেলে নিতে পারবেন। গোল ঘোরাতে হবে না, হালকা করে শুধু একটু চাপ দেবেন, তাহলেই দেখবেন বেলন চাকি ছাড়া, হাত লাগানো ছাড়াই আপনারা পারফেক্ট লুচি বেলে নিতে পারবেন, তাও আবার পারফেক্ট গোল তৈরি হবে আপনাদের লুচি। দেখুন কত সহজে একটি লুচি বেলার সময়তেই আমরা কিন্তু চারটে লুচি বেলে নিতে পারলাম, তাও আবার হাত লাগানো বেলন চাকি ছাড়াই। এই ধরনের গার্ডার বা রাবার ব্যান্ড আমরা এনে রেখে দিই, নানা কাজে ব্যবহার করি, কিন্তু অনেক দিনের আনা থাকলে দেখা যায় গার্ডারগুলো গায়ে গায়ে লেগে যায়, এমনকি নষ্ট হয়ে যায়। সামান্য পরিমাণ আটা কিংবা ময়দা গার্ডারের গায়ে দিয়ে দিন, তারপর আপনারা মিশিয়ে নিন। এই ধরনের কৌটোর মধ্যে গার্ডারটা সারা বছর রেখে দিন, একটি গার্ডারও গায়ে লাগবে না, এমনকি আপনাদের নষ্ট হবে না। অনেক সময় হয় যে বাচ্চারা খেতে বায়না করে লুচি, তখন আর আটা মানে ময়দা মেখে বেলে করার ইচ্ছা থাকে না, বা বাড়িতে গেস্ট আসার থাকে, সেক্ষেত্রে গেস্টের সঙ্গে কথা বলবো না মানে সেই লুচি বেলবো সেটার একটা ব্যাপার থাকে। তাই আপনারা একটু হটপটের মধ্যে যদি সময় থাকে আগে থেকে এইভাবে লুচি তেল দিয়ে বেলতে হবে, কিন্তু তেল দিয়ে বেলে আপনারা রেখে দিতে পারেন, দুদিন তিন দিনও কিন্তু ভালো থাকবে। অবশ্যই হটপটে তেল লাগিয়ে নেবেন আর লুচিটা তেল দিয়ে বেলবেন, আটা দিয়ে নয়। এইভাবে দেখুন আপনারা লুচি বেলে ফ্রিজের মধ্যে রেখে দিন। আমি এখানে দুদিন পর আপনাদের দেখাচ্ছি। দেখুন লুচিগুলো তেল দিয়ে বেলেছি বলে গায়ে গায়ে লাগেনি, এমনকি লুচিগুলো শক্তও হয়ে যায়নি, শুকিয়েও যায়নি, আর বা নরমও হয়নি। একেবারে পারফেক্ট লুচি রয়েছে। বাচ্চারা বায়না করলে এক মিনিটেই ফ্রিজ থেকে বের করে আপনারা বাচ্চাদেরকে ভেজে দিতে পারবেন। আমি আপনাদের তেলে ভেজেও দেখাবো যে কতটা সুন্দর দেখুন পারফেক্টভাবে ফুলে উঠছে লুচিটা। আর এইভাবে ভাজলে আপনাদের আটা মানে ময়দা আটা মাখার ঝামেলাও লাগবে না, এমনকি আপনাদের সময়ও বেঁচে যাবে। আমরা বেগুন ভাজা খেতে চাইলে অনেকেই খেতে পারি না, কারণ অতিরিক্ত তেল লাগে বেগুন ভাজতে, আর অনেকের তেল খাওয়া স্বাস্থ্যের জন্য বারণ থাকে। তাই বেগুন ভাজা যাতে কম তেলে ভাজ ভাজা যায় বা কম গ্যাস খরচ হয়, এর জন্য বেগুনটাকে পাঁচ মিনিট আগে নুন হলুদ দিয়ে খুব ভালো করে আপনারা এইভাবে মেখে রেখে দিন।
পাঁচ মিনিট এখানে আমি মেখে রেখে দিয়েছিলাম, দেখুন বেগুন থেকে একটা জল ভাব ছেড়ে দিয়েছে। এবার আমি একটি অন্য পাত্রে হালকা চেপে চেপে জলটা বের করে তুলে নিচ্ছি। এবার যদি আমরা বেগুনটা ভেজে নিই তাহলে কিন্তু কম তেলেও বেগুনটা ভাজতে পারবো, আর কম আমাদের গ্যাস খরচাও হবে, কম সময় লাগবে ভাজতে। আমরা যখন আটা মাখিয়ে রুটি তৈরি করি বা মশলা বাটি, অনেক সময় আমাদের মহিলাদের হাতে যে চুড়ি পরা থাকে না, বারবার ধাক্কা লাগে আটা মাখার সময় চুড়িতে আটা লেগে যায়, নোংরা হয়ে যায়, এমনকি মশলা বাটার সময় বারবার ধাক্কা লাগলে অনেক সময় ভেঙেও যায় চুড়ি বা শাখা পলা বলুন। এই ধরনের রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যদি এই ধরনের একটি পুরনো চুলের গার্ডার বা রাবার ব্যান্ড হাতে লাগিয়ে নিই, চুড়িটা বারবার নিচে নামবে না, কাজ করার সময় আমাদের কোনো রকম অসুবিধা হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের চশমা, সানগ্লাস আমরা ব্যবহার করি। রাস্তাঘাটে গেলে ধুলো ময়লা লাগে, অনেক সময় সানগ্লাস চশমাটা বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানে আমরা যখন ভাত রান্না করি, ভাতের যে গরম বাষ্পটা এক দুই সেকেন্ডের জন্য চশমার কাছে, সানগ্লাসের কাছে এইভাবে লাগান, বেশি সময় নয় কিন্তু এক দুই সেকেন্ড লাগালেই হয়ে যাবে। দেখবেন চশমা কিংবা সানগ্লাসের কাছে একটু বিন্দু বিন্দু জল জমা হয়েছে। এবার পরিষ্কার একটি কাপড় দিয়ে আপনারা মুছে নেন। যত ধুলো ময়লা নোংরা থাকুক না কেন বাষ্পের কারণে সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের চশমার কাঁচ এমনকি সানগ্লাসের কাঁচ আপনারা সহজে নষ্ট হবে না, এমনকি বহু বছর use করতে পারবেন। ছোট ছোট tips অ্যাপ্লাই করলে কিন্তু আমরা নিজেরাই আমাদের সংসারের খরচাটা কমিয়ে ফেলতে পারি। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা দুধ এইভাবে রেখে দিই ঢাকনা দিয়ে ঢেকে, কোনো কারণে দুধের ঢাকনা পড়ে যায়, ধুলো ময়লা পড়ে, বিড়াল ঢুকে দুধ নষ্ট করে দেয়, মুখ দিয়ে দেয় দুধে। তাই এইভাবে যদি দুধের পাত্রের সঙ্গে ওপরের ঢাকনার সঙ্গে কাটা ক্লিপ বা আমরা এইভাবে জামা কাপড়ের ক্লিপ লাগিয়ে দিই, বিড়ালও আমাদের ঢাকনাটা ফেলে খেতে পারবে না, দুধটা ভালো থাকবে।